নমস্কার, আসানসোলের বড় বিতর্কের ময়দান থেকে আমি রয়েছি ব্রজ। আমার সঙ্গে রয়েছে রাজনৈতিক দলের বিভিন্ন প্রতিনিধিরা রয়েছে, শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে বীরভূমের পাচামি যে কয়লা শিল্প, সেই কয়লা শিল্প নিয়ে ইতিমধ্যেই তরজা শুরু হয়ে গেছে। এই কয়লা শিল্পকে ঘিরে যে নিয়োগ, এবং শুধু তাই নয় যে প্রচুর পরিমাণে গাছ সরানো থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী রাজ্যের বিরোধী দলনেতা। আজ এই বিষয় নিয়ে থাকছি আমরা আসানসোলের এই বড় বিতর্কে। আমরা প্রথমে প্রথমে আমরা বিরোধীদের কাছে যাব যে যে পাচামি নিয়ে যে প্রশ্ন যে প্রশ্ন উঠেছে, যে প্রশ্ন তুলেছে, সেই প্রশ্ন দেখেছেন যে শুভেন্দু অধিকারী প্রশ্ন ইতিমধ্যেই তুলে দিয়েছেন, অথচ শাসক দল বলছে প্রচুর কাজ হবে ওই শিল্পে।
দেখুন, শাসক দলের পুরোটাই ভাওতা। শাসক দল ভাওতা দিয়ে পরে রাজ্যের মানুষকে প্রথম থেকে বোকা বানিয়ে এসছে এবং এখনও বীরভূমে যে আদিবাসী সমাজ তাদেরকে বোকা বানিয়ে যাচ্ছে। এটাই শাসক দলের কাছে কাম্য। উনি ভাওতা দিয়ে বোকা বানান মানুষকে। আদিবাসী সমাজ লড়াই করছে জল জঙ্গলের জন্য, আর তৃণমূলের নেতারা, তৃণমূলের শাসক দল লড়াই করছে নিজেদের মঙ্গলের জন্য। তাই শুভেন্দু অধিকারী মাননীয় বিরোধী দলনেতা যেটা বলেছেন সেটা একদম সত্যি এবং তথ্য প্রমাণ দিয়ে বলেছেন যে ষোলোশো জনের চাকরি হয়েছে, তাদের তো স্থায়ী চাকরি হয়নি। তাহলে ওনারা কি করে বলতে পারেন হাজার হাজার লোকের চাকরি হতে পারে, কর্মসংস্থান হতে পারে? স্থায়ী চাকরি দিলে তবে না বলতাম যে হয়েছে।
বেশ, আসছি আসছি এই কয়লা শিল্প নিয়ে, তাহলে কি হবে এই কয়লা শিল্প নিয়ে কি?
প্রথমেই বলবো, দেউচা পচামির আদিবাসীদের সাথে পশ্চিমবঙ্গ সরকার বিশ্বাসঘাতকতা করেছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন পশ্চিমবঙ্গ নাকি ফলে ফুলে সুশোভিত, সুশোভিত, ফলে ফুলে সুশোভিত। আমরা বলছি যেই বাইশটি ব্লকে টেন্ডার বেরিয়েছে সেখানে কয়লার তো কোনো নামও নিশান নেই, সেখানে পাথরের টেন্ডার দেওয়া হয়েছে যাতে তৃণমূলের দুষ্কৃতীরা তৃণমূলের দুষ্কৃতীরা যাতে ওখানে করে কমবে খেতে পারে এবং ভোটের সময় যেন ভোট লুট করতে পারে এবং গুন্ডাবাজি করতে পারে তার জন্য।
বেশ বেশ বেশ, উত্তর শাসক দলের
ভুল কথা বলছেন, যেটা ভুল সেটা ভুল প্রমাণিত হতে হবে।
আমাদের আমার বিরোধী পক্ষের বন্ধু বললো যে ইয়ে পাথরের তো deucha pachami যেটা পুরো ম্যাপটা যদি দেখে, প্রথমে আছে পাথরের স্তর, তারপরে আছে কয়লার কয়লার স্তর।
পাথরের পাথর
তো প্রথমে পাথরের স্তরটাই তো উঠবে, তিনশো মিটার নিচে কয়লা আছে, তো পাথরের স্তরটা উঠার পর তো কয়লার বিস্ফোরণ হবে।
তিনশো মিটার নিচে কয়লা থাকে, তার আগে পাথর থাকে। পাথরটা বেরিয়ে গেলে কি সমুদ্রে ঝাঁপিয়ে দেবে, সমুদ্রে ফেলা দেবে? তাদের কাছে তথ্য নেই, তাদের কাছে বলার কোনো যুক্তিই নেই।
যুক্তিই নেই।
বিরোধী দলনেতা এবং বিরোধী দল সবসময় মমতা ব্যানার্জির যে উন্নয়ন, উন্নতি, সেটাকে হিংসা করে। আপনারা জানেন deucha pachami আমাদের এশিয়ার মধ্যে সর্ববৃহৎ কয়লা অঞ্চল হিসাবে সুপ্রতিষ্ঠা লাভ পেয়েছে এবং পৃথিবীর মধ্যে দ্বিতীয়।
পৃথিবীর বৃহত্তম আর পৃথিবীর মধ্যে দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম।
আর প্রথম কথা বলি আমার এই ভাই এবং শুভেন্দু অধিকারীকে যে তিনি কোথায় পড়াশোনা করেছেন, কোন সায়েন্টিস্ট, উনি সায়েন্টিস্টের সংস্পর্শে এসেছেন যে প্রথমে পাথরের ওইখানেই কয়লা থাকে, সেটা আগে জানুন যে আগে পাথর থাকে না কয়লা থাকে।
বেশ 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 বেশ, উত্তর উত্তর মাননীয় মাননীয় শুভেন্দু অধিকারী মাননীয় শুভেন্দু নিজে আদিবাসীদের সাথে কথা বলেছেন, তারা তাদের কাছ থেকে জানিয়েছেন যে আদিবাসীদের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। আর সামিরুল ইসলাম নিজে ছাব্বিশ জনকে চাকরি দিয়েছেন, নিজে ছাব্বিশ জন চাকরি, তাদের জমি নেই।
মমতা ব্যানার্জি।
মিটিংটা কখন করলো কেউ জানলো না, খালি শুভেন্দু অধিকারী জানলো।
ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গে শিল্পায়ন হয়নি, টাটার বিদায় হয়েছে। উনি বুক ঠুকে বলুন, টিএমসির যারা আছেন, যে আমরা এখানে লাখ লাখ যুবক যুবতীকে চাকরি দিয়েছি, এটা মিথ্যা ভাওতা।
আমরা বরাবর বুক ঠুকে
আদিবাসী সমাজকে যেভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে তৃণমূল, এবং যে স্থায়ী চাকরির কথা বলা হয়েছিল সেটাও স্থায়ী দেয়নি, অস্থায়ী চাকরি হাতে ধরিয়ে দিচ্ছে। ছ মাস পর তাদের কি হবে আমরা কেউ জানি না। এইরকম অনিশ্চিতের পথে অনিশ্চিতের পথে আদিবাসী সমাজকে যে ঠেলে দেওয়া হচ্ছে, এইরকম একজন আদিবাসী বিরোধী সরকারকে আমরা ধিক্কার জানাই। এবং ভারতীয় জনতা পার্টি আদিবাসী সমাজের সাথে ছিল, আছে, থাকবে।
এই কিছুক্ষণ আগে আমার বিরোধী বন্ধুরা বলছিলেন যে আমাদের আসানসোল জেলার সাংগঠনিক জেলার যিনি সভাপতি, তাকে দুর্নীতির দায়ে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে, তাকে দায়িত্ব থেকে মুক্ত করা হয়েছে। এইটাকে আমরা কন্ডেম করছি। টিএমসি যেমন তেমন সবাইকে ভাবে।
যে বিষয় নিয়ে আছে সেই বিষয়,
আজ আমার বিরোধীরা বলছেন, আজ আমাদের বিরোধীরা বলছেন আদিবাসীদের নিয়ে, আদিবাসী তপশিলি জাতিদের জন্য মমতা ব্যানার্জি যা করেছে তারা সারা জীবনে তারা করতে পারবেন না এটা। আজকে আপনারা দেখুন স্ক্যামের কথা বলছে, ইলেকট্রাল বন্ড দেখুন, ইলেকট্রাল বন্ড দেখুন।
একটা তথ্য দিতে চাই ভাইদেরকে, আগে তথ্য দিতে চাই। আজকে দেউচার যে কোল ব্লক যে ঘোষণা হয়েছে, সেই কোল ব্লক সেই কোল ব্লক এগারো হাজার দুশো কুড়ি এগারো হাজার দুশো কুড়ি একর জমি উপরে তৈরি হয়েছে। সেই এগারো হাজার দুশো কুড়ির মধ্যে নশো নশো একর জমি হচ্ছে আদিবাসী ভাই বোনেদের। তার মানে সত্তর শতাংশ জমি আদিবাসী ভাই বোনেদের, বাকি কুড়ি শতাংশ সরকারি জমি, ছয় শতাংশ হচ্ছে বন বিভাগের। আপনারা যে বলছেন পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের লোক চাকরি পেয়েছে, আপনারা তার প্রমাণ দিন। আমরা আমাদের ডিএম সাহেব নিজে প্রমাণ দিয়েছেন কাকে কি বার্তা দিয়েছে, কাকে কি চাকরি দিয়েছে। আমাদের দল তো সার্টিফিকেট দিচ্ছে না, একজন ডিএম সাহেব দিচ্ছেন। আপনি কি করে ডিএম কে
বিরোধী দলনেতা আন্দোলনে আন্দোলনে হুঁশিয়ারি, আন্দোলন।
সিঙ্গুর কোথায় গেল? গাল ভরা প্রতিশ্রুতি কোথায়?
আজকে আজকে শিল্পের কথা বলছেন, আজকে মমতা ব্যানার্জি লন্ডন গেছেন, আর পশ্চিম বাংলা শিল্প নেই। আজকে পশ্চিম বাংলার বেশিরভাগ যুবক সব জোম্যাটো বয় আর সুইগি বয়, পশ্চিম বাংলায় চাকরি নেই। মমতা ব্যানার্জি লন্ডনে গিয়েও নিজ বিতর্কের মুখে পড়েছেন, ওনাকে আরজি কর অভয়া নিপদে জবাব দিতে হয়েছে।
উনি
নরেন্দ্র মোদীজি দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর মমতা ব্যানার্জি লন্ডনে গেছে, ভারতবর্ষকে নিচু করছে, নিচু করছে।
কোথায় মোদিজি আর কোথায় পেঁয়াজি?
আজ মোদিজি আজ মোদিজি চা বিক্রি করতে করতে পুরো দেশ বিক্রি করে দিলেন, রেল বিক্রি করে দিচ্ছেন, এয়ারপোর্ট বিক্রি করে দিচ্ছেন। বলুন জবাব, চলুন বলুন জবাব।
মোদিজি হচ্ছে সব থেকে বড় চোর। মোদিজি যে বলে বেড়াচ্ছে, এদের এদের ভাষা হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু এরা হচ্ছে সবকা সাথ আর দেশ কা সর্বনাশ।
বেশ বেশ, দেউচি পাচামি যে প্রশ্ন তুলছে, পাচামি নিয়ে যে
আচ্ছা, আমি বিরোধী বিরোধী দলের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি দেউচা deucha pachami কোল বোল্ট সেটা যদি চালু হয় ভালো মতন ভাবে, তাহলে বাংলার যে উন্নয়ন হবে সেটা কি আপনারা চান না?
না চাই না, চাই না বলেই
আগে সেটার জবাব দিন, আপনারা সেটার জবাব দিন।
বেশ হচ্ছে,
আমরা অবশ্যই বাংলার উন্নয়ন চাই, তৃণমূলের চাল চোরদের উন্নয়ন চাই না, তৃণমূলের কয়লা চোরদের উন্নয়ন চাই না, তৃণমূলের বালি চোরদের উন্নয়ন চাই না। তৃণমূল আদ্যপান্ত প্রকৃতি বিরোধী, প্রাকৃতিক সম্পদ লুটকারী। আজকে এই দামোদরের বালি খালি করে দেওয়া হয়েছে। আজকে দেখুন এখনো পর্যন্ত গরম পড়লো না, কিন্তু আসানসোলে জলের কষ্ট শুরু হয়ে গেছে। এবং বর্তমানে দেউচা পাচামিতে যেভাবে আদিবাসীদের জন জঙ্গল জমি পার্মানেন্টলি নষ্ট করা হলো, তারা ইফেক্ট ভবিষ্যতে পড়বে, সেটা
পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশনের আন্ডারে স্বীকৃত এগ্রিমেন্ট হয় এই দেউচা পাচামির জমির অ্যালোকেশন দেওয়ার জন্য। তো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের মিলিত স্বাক্ষরে এই দেউচা পাচামির এরিয়া লোকেশন দেওয়া হয়েছে। সেই যে একশো গাছের কথা বলছেন ভাইরা, গাছ উঠিয়ে দিচ্ছে, সেই গাছ গাছের তো পুনর্বাসন হয়েছে। আপনারা গিয়ে একটু গাছে জল দিন না, তাহলে তো কাজে যাবে। মিথ্যা কথা কেন বলছেন?
গাছে গাছে তো গাছ তো দেখতেই পাওয়া যাচ্ছে না, গাছ তো থাকার কথা ছিল, গাছ দেখাচ্ছে, ছবি কোথায়? ছবি ওইসব অন্য জায়গায় গজাচ্ছে, গাছে পাতা গজায় নিয়ে তো মিথ্যা কথা। আমি একটাই কথা বলবো, deucha pachami নিয়ে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় বলেছেন তিনি বৃহত্তর আন্দোলন করবেন এবং সুনীল মুর্মু সুনীল মুর্মুকে আদালতের দ্বারস্থ হবে। ভারতীয় জনতা পার্টি সুনীল মুর্মুকে সমর্থন করবে এবং কোর্টে তার ফেসলা হবে। আদিবাসীদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে এবং শুভেন্দু অধিকারী মহাশয় আছে, আর ভারতীয় জনতা পার্টি ফুল।
গাছে জল দেবো কোথায়? পুকুর তো সব ভর্তি করে দিচ্ছে। এই সামনে সামনে রহমতনগরে একটা বিশাল বড় কড়িয়াদের ভিখারিদেরকে দান করা হয়েছিল, সেই পুকুরটা ভর্তি করে দিয়েছে।
কলে জল আসে না, কলে তো খাবার জল পায় যায়।
ওনারা যা বলছে দেউচা পাচামিতে দুর্নীতি হয়নি, পাট্টা সঠিকভাবে বিলি হয়েছে, তাহলে বীরভূমের বিএলআর অফিসের পাট্টার খাতাটা গেল কোথায়? সেটা আগে জবাব দিক শাসক দল।
আজ এরা কর্মসংস্থানের কথা বলছে, আগে একশো দিনের টাকা দিয়ে এদের ক্ষমতা নেই, এদের আবাস যোজনা দেওয়ার টাকার ক্ষমতা নেই।
বিএলওর বিএলওর খাতার যে তারা অভিযোগ আনছেন, আগে দেখুন ডিএম সাহেব কি রিপোর্ট দিচ্ছে। আপনারা রিপোর্টের আগেই আপনারা মানে দোষী সাব্যস্ত হওয়ার আগে দোষী ঘোষণা করে দেন। আগে দেখুন, আপনারা বিরোধীর কাজ হচ্ছে বিরোধিতা করা নয়, বিরোধীর কাজ হচ্ছে উন্নয়নের সাথে হাত মিলানো। আপনারা বিরোধী সংজ্ঞাটাই চেঞ্জ করে দিচ্ছেন সবসময়।
ডিএম মানেন না, ওনারা ডিএম মানেন না, ওনারা কি মানেন? ইডি আর সিবিআই।
উন্নতি উনি যে বারবার করে বলছেন গাছ পুনর্বাসন হয়নি হয়নি কেন? প্রত্যেকের হাতে মোবাইল নেই? মোবাইলটা কি জন্য আছে? প্রত্যেকে আপডেটেড না ব্যাকডেটেড? এখন ওরা আপডেটেড হয়ে আসতে পারেনি।
কি করবে মোবাইল? কি করবে?
মোবাইলে কেন দেখা যায় গাছ পুনর্বাসন সার্চ করলে সব সময় খবর দিচ্ছে, টিভি আছে আমাদের সর্বত্র, সেখানে
হয়েছে কি সেটা প্রশ্ন।
পুনর্বাসনের পুনর্বাসনের ভিডিও ডিএম সাহেব নিজে প্রচার করেছেন, নিজে দেখিয়েছেন কিভাবে গাছ তুলতে হয়, কিভাবে নিয়ে গেছেন, কিভাবে পুনর্বাসন দিয়েছেন, সম্পূর্ণ ভিডিও আছে। ভাইদের কাছে অনুরোধ রইল, আপনাদের কাছে না থাকলে আমাদের কাছ থেকে শেয়ার নিন।
প্রশ্ন উঠছে কেন? প্রশ্ন কেন উঠছে তাহলে?
ডিজিটাল
আমার বক্তব্য হচ্ছে আমার বক্তব্য যে ওই দাদা যেরকম বললেন যে বিএলও অফিসে খাতাটা পাওয়া যাচ্ছে না, তো কী জন্য পাওয়া যাচ্ছে না সেটা নিয়ে খাতা খুঁজবেন। তো আমাদের আমাদের বক্তব্য হচ্ছে আমাদের বিরোধী দলনেতা এই জন্য সময় চেয়ে নিয়েছেন যে ওনারা প্রমাণ দিক যে খাতাটা অরিজিনালি চুরি হয়েছে না চুরি করানো হয়েছে। যদি চুরি করানো হয়ে থাকে তাহলে কিন্তু আমরা রামনবমীর পর কিন্তু সমস্ত জায়গা থেকে লোক গিয়ে পাচামি আমরা স্তব্ধ করে দেবো।
আসলে মমতা ব্যানার্জি ওনার প্রেস কনফারেন্সে ভয় পেয়েছেন। শুভেন্দু অধিকারী মাননীয় দলনেতা আগেও মমতা ব্যানার্জিকে একবার হারিয়েছে উনিশশো ছাপ্পান্ন ভোটে এবং এবারে আসন্ন ছাব্বিশে
খুঁজে পাওয়া যাচ্ছে না, খাতাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তার কারণ হচ্ছে তৃণমূলের নেতারা করে কমে খাবে। আর আদিবাসী
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প যে
আসছি আসছি বলো বলো।
ওনারা বলছেন খাতাটা খুঁজতে, আগে বলি যে শান্তিনিকেতনে গিয়ে আগে রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজটা খুঁজে দিন। আপনারা সিবিআই লাগিয়েছেন, কেন খুঁজে পাননি এখন পর্যন্ত? আমাদের দেউচা পাচামির খাতা খুঁজতে হবে না, যথা সময়ে যথা সময়ে আদিবাসী ভাইদের তাদের পুনর্বাসন দেওয়া হবে, তাদের প্রত্যেক ঘরের প্রত্যেক ঘরে একটি করে চাকরি দেওয়া হবে, তার জন্য আপনাদের দরকার হবে না। স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়।
আদিবাসী ভাই, আদিবাসী নেতা এখানে রয়েছে, আদিবাসী নেতা একজন রয়েছে, আমরা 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 জিজ্ঞাসা করবো তার কি বলবেন এই যে এই যে আদিবাসীদের নিয়ে আদিবাসীরা চাকরি পাবে, deucha pachami কোল ব্লক, কি বলছেন আপনাদের কাছে?
যারা যারা পুরো পুরোটাই তো ভাওতা হয়ে যাচ্ছে। ওই উনিশ জনের উনিশ জন চাকরি পেলো কেন? আর ওই পূর্ব বর্ধমানে যেটা বলছে ওর চাকরি কোথা থেকে পেলো? ও তো দেউচা পাচামি না, ওর তো দেউচা মাননীয় পুরোপুরি ভাবে আদিবাসীদের সাথে বঞ্চিত করছে, প্রথম থেকে বঞ্চিত করে আসছেন, এখনো বঞ্চিত করছেন উনি।
ভাওতাবাজি এটা আমরা আগে থেকেই জানি। মমতা ব্যানার্জি বলেছিলেন ডবল ডবল চাকরির কথা, আজকে ডবল তো ছেড়ে দিন, খুঁজে খুঁজেও চাকরি পাওয়া যায় না। চাকরি স্থায়ী চাকরি তো ছেড়ে দিন, অস্থায়ী চাকরির টোপ দিয়ে আজকে যেভাবে আদিবাসী ভাইদের বঞ্চিত করছে তার জন্য আমরা ধিক্কার জানাই মমতা ব্যানার্জিকে।
স্থায়ী অস্থায়ী চাকরি,
আজকে উনি বলছেন আজকে উনি বলছেন আমাদের রাজ্যের শিল্প চাকরির কথা। আজকে আপনি হলদিয়াতে শিল্পাঞ্চলে যান, যে ছিলেন আগে বিধায়িকা আমাদের দলে জয়েন করেছেন, তিনি সর্বসমক্ষে বলেছেন যে হলদিয়া শিল্পাঞ্চলে শিল্প যদি কেউ নষ্ট করেছে তো সে হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রত্যেকের কাছ থেকে টাকা ওঠান, বিজেপি দলের জন্য টাকা ওঠান।
বেশ আসছি, বেশ আসছি, বেশ
বলা হয়েছে সন্ত্রাস হয়েছে ওনার উপরে, ওনার ফ্যামিলির উপরে নেমে এসছে।
বলছেন ওনারা যে শিল্পের বড় বড় কথা বলছেন, সিঙ্গুরে কি হলো? সিঙ্গুরে টাটাকে তাড়িয়ে সেখানে সর্ষে ছড়ানো হলো, সেই সর্ষে থেকে আজও ফুল হলো না। সিঙ্গুরের সর্ষে ফুল আজও দেখা যায় না, সিঙ্গুরে ভূত তৈরি হয়েছে। তো ভাবুন, এইভাবে তৃণমূল ভাওতা দিয়ে আর ভাতা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে ভয় দেখিয়ে যেভাবে একের পর এক লড়াই মানে ই করে যাচ্ছেন, তার আমরা ধিক্কার জানাই। এবং ভারতীয় জনতা পার্টি আদিবাসী ভাই বোনদের পাশে ছিল, আছে, থাকবে এবং লড়াই চলবে।
আজকে উনিরা এমএলএ এর কথা বলেন তো, হলদিয়ার এমএলএ নিজে অন্য দল থেকে এসছেন, তিনি আমাদের পার্টিতে আরএসএস এর যে ইউনিয়ন আছে বিএমএস এর এগেনস্টে গিয়ে অন্য কিছু করার চেষ্টা করেছিলেন, ওই জন্য তাকে তিনি দল ছাড়তে বাধ্য হয়েছেন।
আমরা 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 যে শিল্প যে শিল্প আছে বীরভূমের শিল্প তো থাকছে,
আজ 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 মহারাষ্ট্রের যে সিএম, আজ মহারাষ্ট্রের যে এক্স সিএম যিনি কংগ্রেসে ছিলেন, তার দুর্নীতিতে নাম এসেছিল, তিনি বিজেপিতে জয়েন করার পর সাফ হয়ে গেলেন।
আমরা আমরা
ইডি সিবিআই তাদের ধরলো না, তাহলে এটা কিরকম ইডি সিবিআই?
আমরা যে যে শিল্প নিয়ে থাকছি সেই শিল্পে সেই শিল্পে কি হবে, বিরোধীরা যে প্রশ্ন তুলছে সেই
এটা ওয়াশিং মেশিন, একটা ওয়াশিং মেশিন। আরে যান যান, যেখানে
আপনি
প্রশ্নর কতটা কি
আছেন যান, মাথা খারাপ করবেন
আজ
সত্যতা আছে?
না।
যে আজ যে কথাগুলো নিয়ে রাস্তাঘাটে বলে বেড়াচ্ছেন, আজকে বিরোধী দলনেতাকে বলবো, আপনি আপনি আপনার যে কোশ্চেন, আপনার যে কোয়ারি, আপনি বিধানসভায় গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে জানতে চান যে দেউচা পাচামির যারা জমিদাতা তারা কবে চাকরি পাবে।
সাংস্কৃতিক
আপনি সর্বসমক্ষে বলে যাচ্ছেন অন্য কেউ চাকরি পেয়েছে, ভুলভাল তথ্য দিচ্ছেন, মানুষকে বিভ্রান্ত করছেন। আপনার তো কাজ, বিরোধী বিরোধী দলনেতার কাজ হচ্ছে বিধানসভায় গিয়ে আওয়াজ তোলা। আপনি রাস্তাঘাটে আওয়াজ তুলছেন, মিথ্যা তথ্য দিচ্ছেন, মানুষকে ভুল বুঝাচ্ছেন, ভুল তথ্য দিচ্ছেন।
কি বলছেন এবার?
এরা বলছে সাতাত্তর, এবারে ছাব্বিশে নাকি পাল্টে হয়ে যাবে। তো বলছি যখন একুশে এসেছিল তখন সাতাত্তর ছিল, এখন নিজেরা কত দেশে দাঁড়িয়েছে?
এরা বলেছিল
আর চব্বিশে বলেছিল চারশো পার, এসে হয়ে গেছে সাত দুশোতে।
এরা চব্বিশে
আজ যারা
এরা মুখে বলে
শিল্প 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 কর্মসংস্থান শিল্প, দেউচা পাচামির কয়লা শিল্প, এই নিয়ে এই আলোচনায় যে অভিযোগ অভিযোগ এবং শাসক দলের যে উদ্যোগ এবং তাকে ঘিরে যে অভিযোগ, এই অভিযোগ পাল্টা আমরা
চাকরি দেখুন, উদ্যোগ উদ্যোগকে সাধুবাদ জানাই, কিন্তু যদি সেটা সঠিক হয় তবেই তো। কিন্তু আমরা আগেও দেখে এসেছি মমতা ব্যানার্জি শুধু ভাওতা দিতে ভালোবাসেন। উনি বারবার পশ্চিমবঙ্গের মানুষকে ভাওতা দিয়ে ভুল বুঝিয়ে নিজের পালে হাওয়া টেনেছেন। ছাব্বিশের ভোট আসছে, বীরভূমে ভোট দরকার, টাকা দরকার, সেই জন্য দেউচা পাচামিকে আবার এনেছেন। সেই জন্য তৃণমূলের মুখ্যমন্ত্রীর কথায় আমরা ভরসা করি না, মুখ্যমন্ত্রীর কথায় আমরা কোনো রকম ভরসা করি না। আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীজি তথ্য দিয়ে দেখিয়ে দিয়েছেন কিভাবে দুর্নীতিটা হয়েছে।
ভোটের সামনে ভোট আসছে, ভোট আসছে, আবার
আজ শিল্পের নামে যারা রাজনীতি
আমাদের বীরভূমের বীরভূমের জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন।
দেউচা পাচামিকে কাজে লাগানো হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো নতুন করে মানুষকে জনসংযোগের জন্য ভাওতা তিনি দেন না। তিনি যা বলেন সেটা করেন, আর যেটা বলেন না সেটা অবশ্যই করেন। আপনারা জানেন সাতানব্বইটা যে জনকল্যাণমূলক প্রকল্প এই বিরোধী ভাইদের ঘরেও পৌঁছেছে কোনো না কোনো কোনো উপায়ে। আপনারা জেনেও চোখে অন্ধ, মুখে বোবা, কানে কালা হয়ে আছেন।
না, উনি ভেদাভেদ করেন না,
বলতে পারছেন না। আমাদের মমতা ব্যানার্জি চাকরি দেবেন, দেবেনই, এটা একদম শিওর।
উনি ভেদাভেদ জানেন না, মানুষের সঙ্গে ভেদাভেদ জানেন না।
ইনাদ ইনাদের মধ্যে অনেকে আছে যে মমতা ব্যানার্জিকে ভালোবাসে, কিন্তু সামনে বলতে পারছে না, বুঝতে পেরেছেন?
বেশ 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 উত্তর, বেশ উত্তর দিন।
ইউপিতে ইউপিএসসি পরীক্ষা কি হলো?
এটা এখন সিদ্ধ হয়ে গেছে সবাই। আমরা যতই নিজেরা যতই চিৎকার চেঁচামেচি করি, মমতা ব্যানার্জি থাকলে পশ্চিমবঙ্গ নরকে পরিণত হবে, শিল্পায়ন হবে না। উনি একটা শিল্পপতিকে এখনো ধরে আনতে পারেননি, চূড়ান্ত ব্যর্থ।
আজকে আজকে পশ্চিমবাংলার ওনারা শিল্পের কথা বলছে, শিল্প কোথায়? পশ্চিমবাংলার যুবক আজকে বেশিরভাগ জোম্যাটো বয়, সুইগি বয়, চাকরি বলে কিছু নেই পশ্চিমবাংলায়। আজকে পশ্চিমবাংলার বেকার যুবকদের অবস্থা খুব কঠিন হয়েছে। আজকে যারা যোগ্য তারা চাকরি পাচ্ছে না। আজকে যারা তৃণমূলের যারা দুষ্কৃতীরা তারা আজকে বোম গুলি দিয়ে আজকে সবার আওয়াজকে দাবানোর চেষ্টা করছেন। এই পশ্চিম
শিল্প আছে, তাদের চোখ খুলে দেখতে হবে। যারা ধর্মের রাজনীতি সুরসুরি দিয়ে বাংলার মধ্যে টিকে আছে তারা শিল্পের কথা।
বোমের শিল্প আছে, বাচ্চা বল খেলতে গিয়ে পা উড়ে যায়, বোমের শিল্প আছে।
শুভেন্দু অধিকারী শুধু শিল্পের বিরোধিতা করছে।
বেশ বেশ বেশ। আসানসোলের আসানসোলের বড় বিতর্কের ময়দান আজকে এখানেই বড় বিতর্ক শেষ করতে করতে হচ্ছে। আবারও অন্য কোথাও অন্য কোনো বিষয় নিয়ে আমরা হাজির থাকবো বড় বিতর্কের ময়দানে। আসানসোল থেকে ক্যামেরায় মোহনের সঙ্গে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।
নানা ধরনের ধরনের দেখার জন্য লাইক করুন, লাইক শেয়ার করুন, শেয়ার আমাদের আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আমাদের আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই অবশ্যই রিপাবলিক বাংলায় বাংলায়।